শ্রেণীর মানুষ যারা শিয়ে তারা বলছে যে জিব্রাইলের মোহাম্মদের কাছে আসতে ভুল হয়েছে আল্লাহ বলেছেন জিব্রাইল তুমি আলীর কাছে তো ভুল করে এসে গেছেন মোহাম্মদের কাছে এটাই তাদের আকি দেয় তাদের বিশ্বাস যে জিব্রাইল আসতে কি করেছেন ভুল করেছেন অথচ জিব্রাইল খান না পান করেন না খাওয়া নেই পান করা নেই মানুষের মতো প্রাণী ফেরেশতা নন ফেরেস্তার খাওয়া পড়া লাগে না সব সময় তারা আল্লাহর এবাদতে ব্যস্ত আল্লাহর আদেশের উনিশ বিশ করেন না করার মতো তাদের ক্ষমতা নেই করার ভিতরে তাদের করার মতো ক্ষমতা আল্লাহ দেননি আগেকার আমরা একটা পদ্ম পড়েছিলাম দাঁত চাল মুসরির ডাল চিনি পাতা দই তো আর এক জায়গাতে বলছে এটা আবার উল্টে বলছে দে বলছে যদি পিছু হয় ভুল ভুল যদি হয় নিশ্চয় মা ছেড়ে দিবে চুল তার মানে মা আমাকে বকা দিবে তো তো মানুষ উলট পালট হয়ে গেছে কিন্তু কোনো ফেরেস্তার কোনো কথা কোনো কাজ উলট পালট হবে না কেননা উলট পালট করার মতো ক্ষমতা তার ভিতরে নেই এটা সরিয়ে নেওয়া হয়েছে তারপরেও তারা বলল যে জিব্রাইলের কি হয়েছে ভুল হয়েছে জিব্রাইলকে আসতে হতো আসলে আলীর কাছে আলীর কাছে না আসা এসেছেন মোহাম্মদ সাল্লা ইসলামের কাছে তারপরেও শেষ পর্যন্ত বলে আসলেই তো মোহাম্মদ সাল্লাহ পরে খলিফা হবেন আলী কিন্তু এ জোর করে অন্যায়টা করেছে উমার আর রাউবাকার সিদ্দিক যার কারণে আলী আর যারা শিয়া তারা উমর এবং আলীর ওপরে আউবাকার সিদ্দিকের ওপরে এই মন্তব্য রাখেন তার নাম আকিদা তার নাম বিশ্বাস সম্মানিত দিনই ভাই বোন আমাদের আকিদেই কিছু ত্রুটি থাকার কারণে আমরা অনেক সময় শরীয়তের মা বুঝতে পারি না আমাদের নাম আমার আক্বার নাম ইসু তা আমাকে জিজ্ঞাসা করছেন তোমার বাপের নাম কি আমাদের এলাকার একটা জ্ঞানীগুলি মানুষ আমি বললাম যে ইসু তখন আমাকে বলছে ছি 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 শিক্ষিত মানুষ আহ তুমি বাপের নামটা ভালো করে বলতে পারো না বলে কি বলতে হবে বলতে হবে ইসো পালিক তো আমি বললাম অবাক কথা আমার বাপকে আমি জোর করে শেয়া করব। তো এইসব তো একটা নবীর নাম ওখানে তো আলি নেই তো সিয়া যদি বুঝতে পারে যে কারো নামের সাথে আলী আছে বা হাসান আছে আর হুসাইন আছে তাহলে তারা ধরে নিবি যে এটা আমাদের সমস্যা হুসেন পার্সোনাল নাম হবে কিন্তু নামের সাথে হুসাইন থাকবে না হাসান পার্সোনাল নাম পার্সোনাল নাম হবে কিন্তু নামের সাথে যদি হাসান থাকে তাহলে তারা ধরে নিবে যে আলীর দুই ছেলেরে একটা তার মানে শিয়ে শুধু খেলে পড়লেই হবে আকিদে একটু বিশ্বাস করতে হবে দেখতে হবে বুঝতে হবে তোমাদের সতর্ক করা হচ্ছে ভবিষ্যতে যেন কোনোদিন এরকম ঘটনা না ঘটে হাততালি দেওয়া না সম্মানিত দিনী ভাই বোন মানুষের জীবনে সবচেয়ে জরুরি কার সলা নামাজ সলাতের চেয়ে পৃথিবীতে কোনো জরুরি কাজ মানুষের আছে আমি আব্দুল রাজাক বিন ইসুফ করোনা হাদিস তদন্ত করে তা বুঝতে পারি না কেন মানুষের সব এবাদত নির্ভর করে সলাতের উপরে সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত উল্লেখ্য যে আপনাদের সামনে বলা আছে আমি বলার সময় নামাজ বলি না বলি রোজা বলি না সেয়াম বলি খোদা বলি না আল্লাহ বলি জাহান্নাম দোজক বলি না জাহান্নাম বলি বেহস্ট বলি না জান্নাত বলি কেন সলাত আর নামাজ দুটাই এক নয় সলাত মানে হচ্ছে বিশেষ প্রার্থনা আর নামাজ মানে হচ্ছে উপাসনা সিয়াম আর রোজা এক নয় সিয়াম মানে বিরত থাকা আর রোজা মানে উপবাস থাকা আল্লাহ আর খোদা এক নয় আল্লাহ হচ্ছে আল্লাহর জাতি নাম আর খোদা এটা ফার্সি শব্দ খোদ মানে নিজ আর আমানে এসেছে খোদা মানে এসেছে তো কবে এসেছে কাল এসেছে তার মানে পরশু খোদা ছিল না যার জন্য কেউ যদি বলে আল্লাহ এবং খোদার মধ্যে কিছু পার্থক্য আছে সেটা ভুল হবে একটু তফাত আছে কেউ যদি বলে সেটা ভুল হবে আকাশ জমিন তফাত আছে সেটা ভুল হবে মানে কোন হিসেবে নেই দুটো একটা শব্দ চলেই না সাথে সাথে দশক মানে আগুন আর জাহান্নাম মানে যেখানে সর্বধরনের শাস্তির ব্যবস্থা আছে জান্নাত মানে বাগান যেখানে সর্বধরনের শান্তি তৃপ্তি আছে আর বেহস্ত মানে স্বর্গ উল্লেখ খোঁজে আল্লাহ শব্দটি কোরআনেও আছে হাদিসও আছে খোদা শব্দটি কোরআনে নেই হাদিসেও নেই সরাত শব্দটি কোরআানেও আছে হাদিসও আছে নামাজ শব্দটি কোরআনে হাদিসেও নেই সিয়াম শব্দটি কোরানো আছে হাদিসও আছে রোজা শব্দটি হাবিসও নেই নেই জাহান্নাম শব্দটি শব্দটি আছে জান্নাত শব্দটি কোরআনে আছে হাদিসও আছে বেস্ট শব্দটি করানো হাবিসও নেই তো কিভাবে চলছে এমনিতেই চলছে এগুলো ফার্সি শব্দ ইরান থেকে পাক ভারতের মধ্যে ঢুকেছে এইভাবে চলছে একে কেউ তলিয়া দেখা প্রয়োজন মনে করে না উল্লেখ যে নামের কোনোদিন পরিবর্তন হয় না নাম কোরআন মজিদ একটা নাম বাংলাতে কোরআন উর্দুতে কোরআন ইংরেজিতে কোরআন সবইতেই কোরান তো সেয়ান জাকাত হজ কালেমা এগুলি আল্লাহর দেওয়ার নাম নামের পরিবর্তন হবে না নাম আল্লাহর দেওয়ার নাম জান্নাত আল্লাহর দেওয়ার নাম আল্লাহ আল্লাহর দেওয়ার নাম এগুলি পরিবর্তনের কোনো সুযোগ নাই নাউনের নামের পরিবর্তন হয় না মর্মে সমানিত দিনী ভাই বোন আমি আপনাদের সামনে সলাদ শব্দ ব্যবহার করার চেষ্টা করব নামাজ নয় আবার উল্লেখ করছি যে চলাচল বন্ধ করে যারা যাচ্ছেন রাস্তাঘাটে বুঝতে না পারে তাদেরকে আমরা ফিরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমরা আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাআল্লাহ যা আপনাদের অনেক উপকারে আসবে সাথে সাথে আপনাকে আমি এটাও বলে জানাচ্ছি যে আমার জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি দীর্ঘ একত্রিশ বছরে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বাক্য জাতির সামনে বলিনি দীর্ঘ একত্রিশ বছরে আমি কোনোদিন কেশ কাহিনী বলিনি দীর্ঘ একত্রিশ বছরে আমি কোনোদিন কাউকে নিন্দা করে কোনো দল মাঝাবকে নিন্দা করে আমি কথা বলিনি দীর্ঘ একত্রিশ বছরে আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিতে যাইনি দীর্ঘ একত্রিশ বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাত ও চাইনি কেউ যদি প্রমাণ করে দিতে পারে যে আব্দুল রাজাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাত হয়ে চেয়েছিল তাহলে জিন্দগিতে জীবনে আর কোনোদিন আমি বক্তব্য দেব না এটা আমার শতদিনের বলা আমি আপনার জন্য এসেছি আর বলতে গেলে হঠাৎ করে এসেছি আর আপনাদের সম্মানিত ব্যক্তি কিভাবে কিভাবে মাধ্যম দিয়ে উপস্থিত করিয়েছেন এবছর এবছর আমার প্রোগ্রামের সূচনা ছিল না চিন্তা চেতনা ছিল না জানি না আজকের পর থেকে আরো দু একটা প্রোগ্রাম হতে পারে বলে অনুমান ধারণা করা যাচ্ছে সম্মানিত অনুমানিত আপনারা যে যেখানে আছেন আপনাদের কথাবার্তা বন্ধ করে চলাচল বন্ধ করে গতি বন্ধ করে ক্রয় বিক্রয় বিন্দ করে গুরুত্বপূর্ণ আলোচনা শুনবেন বলে আশাবাদী মূল্যায়ন করার চেষ্টা করবেন হঠাৎ একদিন দেখছি এখন বয়স চল্লিশ হঠাৎ দেখবেন একদিন হঠাৎ দেখবেন একদিন সময় শেষ হয়ে গেছে যেহেতু আশা হয়েছে কাজে যেতে হবে যেহেতু যেতে হবে কাজে যাওয়ার জন্য প্রস্তুত থাকা দরকার এবাদতের জগতে সবচেয়ে দামি হলো সলাপ এমন এবাদত যে সব এবাদত নির্ভর করে সলাতে উপরে হ্যাঁ এ কথাই ঠিক যে সবচেয়ে দামি এবাদত রোজা সেম কিন্তু সলাদ যদি না থাকে তার আল্লাহ সে রোজা এবাদতটা কি কি করবেন কেটে দিবেন লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিঃপাস হয়ে যায় এর পরেও যদি সলফ না থাকে তাহলে হজের এবাদত আল্লাহ কেটে দিবেন এই নিয়ে কি আল্লাহ দিবেন না এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে অনেক প্রিয় রাসুল sallallahu alaihi wasallam বলেন লাইআলিজাল রাজুলুন নারাবা কামিন কাসিয়াতিল্লাহ হাতা ইলেজা লবনু ফি দরে গভীর বান থেকে দুধ বের করে দেহের ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া অসম্ভবdemo আল্লাহর ভয়ে কাঁদলে তার জাহান্নামে যাওয়া অসম্ভব ঠিক গাভীর बाट বান ওলান থেকে দুধ বের করে চাপ দিয়ে আবার ভেতরে ঢোকানো যেমন অসম্ভব এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তার মানে আল্লাহর কাছে কান্নাকাটি করা অনেক বড় এবাদত তাসমি তাহলে জিকি রাজকার করা আল্লাহর কাছে অনেক বড় এবাদত এর পরেও যদি সলাপ না থাকে তাহলে সব এবাদত আল্লাহ কেটে দিবেন পৃথিবীতে দ্বিতীয় গুরুত্বপূর্ণ এবাদত হচ্ছে হালাল রুজি যদি এক পর্যায়ে হালাল রুজি আগে সলাতের চেয়ে কেন সলাত না হলে কিছুই হয় না এবার হালাল রুজি না হলে সলাত হয় না হালাল রুজি নেই তো সালাতও নেই এই কথা আমি বলিনি এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন অতীব গুরুত্বপূর্ণ কথা এক খেয়ালে জেনে আল্লাহ তালা বলেন ইয়া ইয়াahanamাস কুলু মিম্মা ফিল আরদি হালালান পৃথিবীর মানুষ আমি যা পৃথিবী হতে উপার্জন করি উৎপাদন করি তার হালালটা তোমরা খাও তাহলে হারাম উৎপাদন হয় হালাল খেতে হবে এটা আদেশ এটা সাধারণ জনগণকে আদেশ এইবার মোমেন পুরুষ নারীকে আদেশ ইয়া ইউ হালে দিনা মিম্মা ফিলার ফিলারদের হালাল অন্ত হে পৃথিবীর মানুষ যারা তোমরা বিশ্বাস করো আল্লাহকে যারা তোমরা বিশ্বাস করো পরকালকে তোমরা হালাল রুজি খাও আগের আদেশ সাধারণ জনগণ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাকেই আল্লাহ হালাল রুজি খেতে আদেশ করলেন পরের আয়াতে আল্লাহ পৃথিবীর সকল মোমেন পুরুষ নারীকে হালাল রুজি খেতে বললেন এবার নবীর আসল ইয়া আইয়ুহার রাসূল কুলু مما في الارض حلالا হে পৃথিবীর নবী রাসূলগণ আপনারা হালাল রুজি খান আমলুস সালেহা আর সৎ আমল করুন এইখানে নবীগণের সাথে একটা বাক্য লাগিয়ে দেওয়া হয় সৎ আমল সব আমল কিন্তু সৎ নয় আমল কিন্তু সৎ নয় সিরাজগঞ্জ থেকে গাড়ি যখন ছুটলো তখন ড্রাইভার বারবার বলছে কন্টেক্টরকে যে কবর পেলে দশটা টাকা দাও কবর পেলে দশটা টাকা দাও মাঝারে দশটা টাকা দাও তো এইটা একটা আমল তবে এটা আমল নয় ওই যে মসজিদে টাকা চাচ্ছে ওখানে দশটা টাকা দাও এটাও আমল ওইটা আমল কবরেও টাকা দিল এটাও আমল মসজিদে টাকা দিল এটা আমল বলেন তো সত আমল কোনটা আল্লাহ তালা নবিরাসলকে বলছেন আপনারা হালাল রুজি খান আর সৎ আমল করেন মানে নবীর যদি আমল সৎ না হয় তাহলে তা বাতিল হবে মাগরে পরে দুই রেখা শনাক করতে হবে মানুষ যদি বারো রেখা শরণ পড়ে তাহলে প্রত্যেক বারো সমান তার জন্য জামাতে ঘর নির্মাণ করা হবে জহরের আগে চায় পরে দুই মাগরেবের পরে দুই এসার পরে দুই ফজরের আগে দুই এই বারো রেখাত যদি সোননাথ মানুষ পড়ে তাহলে তার জন্য জান্নাতে ঘর বানানো হবে তাহলে মাগরেবের দুই রেখাত থাকলো এখন একটা হাদিস এসেছে জাল হাদিস মানুষের বানানো যে কেউ যদি মাগরেবের পরে ছয় রেখা সন্নাত পড়ে তাহলে তাকে বারো বছর এবকি দেওয়া হবে এহাদিস জাল এটা আমল যদি কেউ করে তাহলে সেটা সৎ নয় সেটা হলো অসৎ আমল যে আমল কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয় সেটা হলো অসৎ আমল আল্লাহ তালা বলেন যে হারালুজি খান আর সৎ আমল করেন প্রত্যেক যে আমল রাসুলের সাথে মিল খাবেন যেমন আপনারা দান করলেন আমাকে বলতে হবে আল্লাহ আল্লাহ আপনার প্রতি দয়া করুক আল্লাহম বাড়ি কালাই হে আল্লাহ আপনার টাকা পয়সাকে বেশি করে দেখ এটা আল্লাহ রসুলের মুখের শব্দ এখন আপনি যখন টাকা দিলেন তখন আমি বললাম মার হবা কি যে বললাম ধুলায় অন্ধ ওকে ঠেলে জান্নাতে দিয়ে দিল এটা অসতম একত্রিশ বছর থেকে বলছি এরকম কথা কোনোদিন প্রমাণ হয়ে গেলে জাতির জন্য কথা বলবো না নতুন কথা নয় কোরআন মাজিদের গায়ে লেখা আছে কোরআন শরীফ কোরআন শরীফ যদি কোনোদিন প্রমাণ হয়ে যায় কোরআন মাজিদ ছাড়া কোরআন হাকিম ছাড়া কোরআন কারিম ছাড়া কোনো দিন শরীফ প্রমাণ হয়ে গেলে আমি আব্দুরা বিন আর জাতির সামনে কোনোদিন আসবো না এটা হাজারো দিনের কথা কোরআন মাজিদের অপর পৃষ্ঠে একটা লম্বা দোয়া আছে এক পৃষ্ঠে যে কোরআন খতম করলে পড়তে হবে হেডলাইনে লেখা আছে খাতম দোয়াই আহ দোয়া খাকুই কোরআন কোরআন খতমের দোয়া তিরিশ বছর থেকে বলছি এগুলো যদি প্রমাণ হয়ে যায় যে নবী বলেছেন তাহলে আমি আর কোন যখন বলেছি যে ধর্মের নামে বিকৃত ধর্ম আছে তখন এইগুলি উল্লেখ করা আছে কত নিবেন আপনি ধর্মের নামে বিকৃত ধর্ম ধর্মের নামে হাদিস আগে যারা ম্যাট্রিক পরীক্ষা দিত তাদেরকে চল্লিশটা হাদিস মুখস্থ করতে হতো তার একটা ছিল হব্ব অতান মিলান ইমান দেশকে ভালোবাসে ইমানের অঙ্গ কিয়ামত পর্যন্ত সময় থাকলো পৃথিবীর কোনো মানুষ একে হাদিস প্রমাণ করতে পারবে না তখন একটা এ হাদিস ছিল ও তুলে বলে এল মলাও কানা বিশ্বিন শিক্ষার জন্য যদি চিন যেতে হয় তবু যাও এটা হাদিস নয় এটা মানুষের বানানো কথা কোন দিন এটা হাদিস বলে প্রমাণ হবে না টু থ্রির বইয়ে লেখা আছে যে মোহাম্মদ সাল্লাহাম ঈদের মাঠে গেলেন দেখলেন একটা ছেলে কাঁদছে ছেলেটাকে জিজ্ঞাসা করলেন তুমি কেন কাঁদছ ছেলেটি বলল আমি এতিম আল্লাহ রসুল তাকে কোলে নিলেন আয়েশার কোলে দিলেন আয়েশা নতুন পোশাক পরালেন ছেলেটি খুশি হয়ে গেল একবার নগদ মিথ্যে কথা রাসুল সাল সালামের বাড়িতে ফকিরে ভিক্ষে পায় না তার একাধিক বোকারি মুসলিমের হাদিস আর নতুন পোশাক দিয়ে দিল বললেই হবে আমার কাছে উপস্থিত তিনটা বোখারির হাদিস আছে

মা মা না মা বাড়িতে পানি ছাড়া কোনো কিছু খাওয়ার নেই অতএব মেহমান ফিরিয়ে দিলাম তখন আল্লাহর বললেন মাই রিতা বাহাজ রাজুল কে লোকটাকে মেহমান হিসেবে নিতে চাই কামা রাজুল মিলান আনসার একজন লোক দাঁড়িয়ে বলল জি আমি নিতে চাই তো নিয়ে চলে গেল এখন বাড়িতে নিয়ে গিয়ে স্ত্রীকে বলছে আক্রেমি আমার স্ত্রী ইনি হচ্ছেন রাসুলের বাড়ির মেহমান গো এনাকে সম্মান করো তখন স্ত্রী বলছেন যে মা মা না ইল্লা কুত সিবিয়ানি আমার বাচ্চাদের শুধু জীবন বাঁচানোর মতো খাদ্য আছে এছাড়া আর কিছুই নেই ওই লোকের স্ত্রী কথা বললেন তখন লোকটা বলছে যে হাই তো আমাকে এইটুকু রেডি করো বাচ্চাকে ঘুমিয়ে দিলেন বাতিটা জ্বালিয়ে দিলেন খাদ্য রেডি করলেন এখন মেহমান খাবে পাশে গিয়ে তার স্ত্রী ওই আলোটা ঠিক করার ভাঁজ করে ভাঙ করে আলোটা নিভিয়ে দিলেন দিয়ে দেখাচ্ছেন যে তারা জন তার সাথে খাচ্ছে মেহমান খেলেন সকাল হয়ে গেল ইনি এখন রাসুলের কাছে গেলেন রাসুল তখন বলছে আরে তোমাদের স্বামী স্ত্রীর কর্মে মিন ফালে স্বামী স্ত্রীর কর্মেলা আল্লাহ হেসে উঠেছেন আল্লাহ খুশি হয়েছেন আল্লাহ হেসে উঠেছেন আল্লাহ খুশি হয়েছেন এই কথা রাসুল সালাইলাম বললেন এদেশে একটা বই পাওয়া যায় তাউজিহুল কোরআন তাফসীর তিন খন্ডে তার আঠাশ নাম্বার খন্ডে সুরা হাসরের এক আয়াতে এই হাদিসটা দেওয়া আছে বোকারি মুসলিমের আমার লিখার বইটা আপনাকে দিয়েছে আপনি যদি মনে করেন যে আপনি লিখেছেন আপনি পড়েন তাহলে আমি জাতির উপকার করতে পারবো না সম্মানিত দিনী ভাই বলছিলাম যে ধর্মের নামে পৃথিবীতে অনেক মিথ্যা কথা আছে তার মধ্যে ওই যে ইব্রাহিম একটা লোককে খেতে দিলেন তো লোকটা খেতে বসে বিসমিল্লা বলেন না বেশি খেয়েছে তখন ইব্রাহিম ফকিরের সামনে থেকে প্লেটটা কেড়ে নিয়ে ধাক্কা দিয়ে দিলেন তো ইব্রাহিম এত অভদ্র মানুষ জালেক লেখক নিজেই জানেন না আমি কি লিখছি বিজ্ঞানা কোরআন বইয়ে লিখা যে সাদ্দাদের কাহিনী সাদ্দাদের কাহিনী মুখস্ত করে আমি বলেওছি সাদ্দাদের কাহিনী কোথায় আছে এটা খুঁজে বের করতে আমি জাতিকে ছয় ছয় মাস সময় দিই যে আছে কোথায় এটাকে প্রমাণ করতে হবে সত্য মিথ্যা পরে কেউ আমাকে এখন পর্যন্ত বলে না যে আব্দুর সাহেব সাদ্দাদের কাহিনী এই বইয়ে আছে বইয়ে আছে বললে আমি তদন্ত করতে বলবো যে এটা সত্য না মিথ্যে আর আমার তদন্ত মিথ্যে কোনোদিন যদি সাদ্দাদের কাহিনী সত্য বলে প্রমাণ হয়ে যায় তাহলে আর আমি জাতির সামনে কথা বলবো না শত কথা সমানিত তিনি ভাই বোন বলছিলাম আল্লাহ নবীগণকে আদেশ করলেন সব আমল করুন তাহলে সব আমল সৎ নয় সব আমল স্বপ্ন আসসালাম আলাইকুম আল্লাহ রসুল বলছেন যে হাত দুটি পৃথক হওয়ার পূর্বেই দুইজনের পাপ ক্ষমা করা হবে এটা আল্লাহ রসুলের মুখের ভাষা এবার হাত দুটা পৃথক হওয়ার পরে প্রথমে বুকে মারছে তারপরে এরকম করছে তারপরে পায়ে চুমা দিচ্ছে তারপরে হাঁটুতে দিচ্ছে তারপর মাটিতে হাত রাখছে সব কোনো একটা আমার জীবনে চ্যালেঞ্জ নয় কি আমার পর্যন্ত সময় নতুন ভাবে দিন বের করার কোন সুযোগ নেই রাসুল সাহ আলি ওসাল্লাম বলেন